প্রবাসী বাড়িতে যাইব, স্বর্ণ কিনছে বউর জন্য। কতটুকু? কয় গ্রাম?
20 গ্রাম।
20 গ্রাম এই ইয়াটা, নেকলেস, দুলসহ 20 গ্রাম।
সব মিলে কানের দুল মানে।
আর মার জন্য কি কিনছ?
আর বেলা করো কই তুই এডি।
বার করো, কি কি কিনছ মার জন্য, বউর জন্য?
আমার
20 গ্রাম। আংটি সহ কয় গ্রাম হইলো?
4 গ্রাম।
4 গ্রাম, 24 গ্রাম, 2 ভরির উপরে। আর এটা কি চেইন?
সেম।
এটা তোমার মার নাকি?
জি।
এটা কয় গ্রাম?
8 গ্রাম।
8 গ্রাম। যাক, মাশাল্লাহ। আর কি কিনছো আমার জন্য? কানের দুলটা দেখো, খোলো না। কয় গ্রাম?
5 গ্রাম।
5 গ্রাম। যাক, মাশাল্লাহ। তাহলে মার জন্য কিনলা কানের দুল আর একটা চেইন হইছে। টোটাল কয় ভরি, কত গ্রাম গেল? 24 গ্রাম হইলো বউর জন্য, আর মার জন্য জিনিস এক জোড়া 5.5 গ্রাম, আর চেইনটা 8 গ্রাম। টোটাল 13.5 গ্রাম মার জন্য, আর বউর জন্য 24 গ্রাম। যাক, মাশাল্লাহ।